Dhaka বিশ্ববিদ্যালয় এবং আশপাশের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমাদেরকে একটু জানাবেন।
আমাদের নিরাপত্তা ব্যবস্থা বলতে আমাদের প্রক্টোরিয়াল টিম, ডিএমপি আর হচ্ছে যে আমাদের স্টেট অফিসার সবাই নিয়োগ আছে। আমরা যারা হচ্ছে ফ্যাকাল্টিজ, যারা অ্যাসিস্ট্যান্ট প্রক্টরস, তারাও বিভিন্ন এন্ট্রান্স পয়েন্টে নিয়োজিত আছি। আমরা আজকে কোনো ধরনের বহিরাগত অ্যালাউ করছি না। প্রত্যেকটা এন্ট্রান্সই আমরা একে তো রেস্ট্রিক্ট করছি, প্লাস আমরা বহিরাগত যারা ছিল আজকে সকাল থেকে তাদেরকে আসলে রিকোয়েস্ট করছি যে ওনারা যেন ক্যাম্পাস ছেড়ে চলে যায়। আর হচ্ছে যে আজকে আমাদের জন্য আসলে এটা 31st night হতে পারে, কিন্তু আজকে আমাদের জাতীয়ভাবে আমাদের একটা শোক দিবস, আমরা সবাই শোকাবহ। আর এরকম 31st night অনেক আসবে, কিন্তু আমরা আমাদের যে লস হয়েছে, আমরা বেগম খালেদা জিয়াকে হারিয়েছি, এটা আমরা আর কখনোই তো ওনার মতন কাউকে পাবো না। তো একটা 31st night না করলেই আমি রিকোয়েস্ট করব সবাইকে যে ক্যাম্পাসমুখী হয়েন না। এখানে আমরা কোনো সেলিব্রেশন করছি না। আমাদের স্টুডেন্টরা, আমরা টিচাররা সবাই সবাই শোকাবহ, কেউ সেই মেন্টালিটিতে নাই যে আমরা আসলে আজকে 31st night পালন করব। সেই ক্ষেত্রে এখানে ক্যাম্পাসে এমন কিছু হচ্ছে না যে বহিরাগতদেরকে আসতে হবে বা কোনো ধরনের অ্যাট্রাকশন বা সেলিব্রেশন। সো আপনারা না আসেন। আর এরকম 31st night তো অনেক হবে, কিন্তু আমরা যাকে হারিয়েছি আমরা ওনাকে আর ফিরে পাবো না। তো আজকে আমরা রাষ্ট্রীয়ভাবে 3 দিন শোক ঘোষণা করা হয়েছে। আমি মনে করি যে আমরা আসলে সেটাই পালন করি। Thank
Thank you.